এটা কেমন ঈদ? বছরে তো দুইটি ঈদ, মিলাদুন্নবীর ঈদ, এটা আবার কিসের ঈদ? আমরা ঈদ মানি না। মিলাদুন্নবীর ঈদকে মানে না এরকম মুসলমান বাংলাদেশে আছে কিনা? অনেক বন্দারা এই মিলাদুন্নবীর মাহফিল করতে রাজি না। কথা বলুন ঠিক কিনা? মিলাদুন্নবীকে কেন্দ্র করে অনেক প্রশ্ন ছুড়ে মারে। এই প্রশ্নগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি এদের কাছে যে কোনো কোরআন হাদিসের দখল নেই। কোরআন হাদিসের দখল থাকলে এরকম প্রশ্ন কখনো করত না। বলে এটা কেমন ঈদ? বছরে তো দুইটি ঈদ, মিলাদুন্নবীর ঈদ, এটা আবার কিসের ঈদ? আমরা ঈদ মানি না। মিলাদুন্নবীর ঈদকে মানে না এরকম মুসলমান বাংলাদেশে আছে কিনা? আপনাদের এলাকাতে নাই আর কি, এখানে আছে। আমরা নবীর মিলাদের আগে কি শব্দ লাগাই? একটু সবাই বলেন, ঈদ শব্দ লাগাই। অনেকে এটা মানে না। কেন? ঈদ কাকে বলে? ঈদের সংজ্ঞাটা না জানার কারণে। সে যদি ঈদের সংজ্ঞাটা জানতো এই প্রশ্নটা কখনো করত না। আমি কিছু এমন কথা আপনাদের সামনে উপস্থাপন করব যেগুলা ধারণ করলে সবার জন্য খুব বেশি লাভ হবে, কেউ আমাদেরকে আর মিসগাইড করতে পারবে না। যারা বলে মিলাদের আগে ঈদ লাগানো যাবে না, আপনারা বলেন ভাই ঈদ এটা তো আরবি শব্দ, ঈদ কাকে বলে? একটু কিতাব থেকে আমাদেরকে শোনা। কি কাকে বলে? ঈদ কাকে বলে? আপনি আরবি অভিধানের যত কিতাব উল্টাইবেন, আরবি অভিধানের কিতাব আছে কিনা? এটা লোগাতের কিতাব বলে, আরবি লোগার কিতাব যতই আছে সব কিতাবে এই সংজ্ঞাগুলো আছে। আমি দুইটা সংজ্ঞা আপনাদের কাছে উপস্থাপন করব, মনে রাখার জন্য অনুরোধ জানাবো। আরবিতে মনে না থাকলেও বাংলাটা মনে রাখিয়েন, বিশেষ করে আমার ইয়ং জেনারেশন ভাইরা।
একটু লক্ষ্য করুন, ঈদ কাকে বলে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। বিশেষ করে আল মুনজিদ, এটা আরবি লোগাতের কিতাবের মধ্যে প্রসিদ্ধ একটা কিতাব। ওই কিতাবের 1038 নং পৃষ্ঠাতে রয়েছে, আল ঈদু কুল্লু ইয়াউমিন ইয়াহতাফিলু ফিহি বিযিকরা কারীমাতিন আও হাবিবা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা ঈদের সংজ্ঞা দিলাম, ঈদের সংজ্ঞা, ঈদের ডেফিনেশন, ঈদ কাকে বলে। মনোযোগ আছে তো? ওখানে আছে আল ঈদু কুল্লু ইয়াউমিন, ঈদ শুধু বছরে দুইবার নয়, কিতাবে আসতেছে প্রতিটা দিন ঈদ। কোন দিন? ফিহে ইয়াহতাফিলু, যে দিনে মাহফিল হয়, যেদিন কি হয়? কার? বিযিকরা কারীমাতিন, সম্মানিত ব্যক্তির, আও হাবিবাতিন, অথবা প্রিয় ব্যক্তির, সম্মানিত বা প্রিয় ব্যক্তির আলোচনার অনুষ্ঠান যেদিন হয় এদিনের নাম ঈদের দিন। আপনারা বুঝতেছেন? সম্মানিত বা প্রিয় ব্যক্তির আলোচনার অনুষ্ঠান যেদিন হবে সেদিনের নাম ঈদের দিন। আপনার এলাকার মধ্যে সম্মানিত মানুষ আছে কিনা? ওনার আলোচনা হচ্ছে, কিতাব বলতেছে ওই দিন ঈদের দিন। এবার আমি আপনাদের থেকে জানতে চাই, আমরা যার স্মরণে বসছি উনি কি সম্মানিত না, প্রিয় না? কি আমাদের দেশের মতো মানুষের মতো সম্মানিত? আমাদের আত্মীয় স্বজনের মতো প্রিয়? উনি সম্মানিতর মধ্যেও সেরা, প্রিয়র মধ্যেও সেরা। এলাকার মানুষের যদি সম্মানিত মানুষের, প্রিয় মানুষের দিন যদি ঈদের দিন হয়, আমাদের নবীর আলোচনার দিন কি শুধু ঈদ না সেরা ঈদ? আমরা সেজন্য একটা স্লোগান দিই, সকল ঈদের ঈদে মিলাদুন্নবী। অনেকে বলে ওমা সেরা ঈদ নামাজ কই?
সেরা ঈদ, ঈদের খুতবা কই? আরে ভাই, তোমার এই প্রশ্নতে আমরা বুঝে ফেলেছি তোমার দর কতটুকু, তোমার এলমি দখল কতটুকু আছে আমরা বুঝে ফেলেছি। তোমার এই জাহেলানা, তোমার এই মূর্খতা প্রশ্নের মাধ্যমে। এলাকার সম্মানিত প্রিয় ব্যক্তির আলোচনার অনুষ্ঠানের দিন কিসের দিন? আর যিনি সম্মানিতের মধ্যে সেরা সম্মানিত, প্রিয়র মধ্যে সেরা প্রিয়, আমরা ওনার অনুষ্ঠান করতেছি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এটা একটা সংজ্ঞা মনজেদ কিতাব থেকে দিলাম। এটা মানে না এমন কোন হুজুর নাই। কি কওমি হুজুর বলবেন না সরকারি হুজুর বলবেন? যত হুজুর এই মনজেদ বলে মানে না, এটা বলবে না। কেন? এটা লোকাতের কিতাব, এটা অভিধান কিতাব। অভিধান মানে না এরকম কোন মানুষ আছে? ডিকশনারি বলে এটা ভুল, এরকম বলবে না। ডিকশনারিটা মানে, অভিধানেরটা মানে। আরে ভাই, অভিধানের কিতাব থেকে বলছি, একটা সংজ্ঞা দিলাম, এবার আরেকটা সংজ্ঞা দিচ্ছি যেটা আরো সহজ। এক নাম্বার সংজ্ঞা একটা দিলাম, আরেকটা কিতাব লোগাতের কিতাব, এটার নাম লেসানুল আরব। কিতাবের নাম লেসানুল আরব। এটা কোনো ছোটখাটো কিতাব না, এই কিতাবের দামও 10-12 হাজার টাকা একটা কিতাব। লেসানুল আরব, এটা অনেক খণ্ড। সেখানে ঈদের একটা সংজ্ঞা দিয়েছে, আল ঈদ কুল্লু ইয়াউমিন ফিহে জামাআ, যেদিন মানুষের জামায়াত হয় সেদিনের নাম ঈদের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। যত জামায়াত আছে সবচেয়ে সেরা জামায়াত কোনটা? মিলাদুন নবীর সেই জামায়াত। কত বলে, কত গণে শেষ করা যাবে না, এমনি বলে 60 লাখ 70 লাখ, গত বছর বলছে 1 কোটির কাছাকাছি। হ্যাঁ, এগুলা জাস্ট অনুমান, এগুলাকে বলা হবে অগণিত।
মিলাদুন্নবীর জামায়াত কি অগণিত, যেখানে শুরু নাই, শুরু কোথায় কেউ জানে না, শেষ কোথায় তাও জানে না। যেটার শুরু জানে নাই, শেষও জানে নাই। মিলাদুন্নবীকে কেন্দ্র করে এত বড় বিশাল জামায়াত, সেই জন্য জামায়াতের নাম যদি ঈদের দিন হয়, মিলাদের জামায়াত তো সেরা জামায়াত, সেজন্য এটা সেরা ঈদ। আপনারা কি বুঝতেছেন? হ্যাঁ, বলে না, ঈদের দিন হলো তো ঈদের নামাজ লাগে। আরে ভাই, ঈদের নামাজের মাধ্যমে, খুতবার মাধ্যমে দুই দিন আমার নবীজি চিহ্নিত করে দিলেন, নির্দিষ্ট করে দিলেন। এগুলাকে বলা হয় ঈদে শারঈ। এগুলা ছাড়াও নবীজি আরো ঈদের দিন বলেছেন। এমন কিছু ঈদের দিন আছে যে ঈদকে কেন্দ্র করে নামাজ নাই, খুতবাও নাই।